হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্রয়লার মুরগির ঠান্ডাটা বেশি লেগে গেলে আসলে কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে দ্রুত মুরগির ঠান্ডা সেরে যায়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো যারা ব্রয়লার মুরগি পালনের সাথে রিলেটেড আছেন, তো তারা আসলে এই জিনিসটার সম্মুখীন মাঝে মধ্যে হয়ে থাকেন। আসলে মুরগির ঠান্ডা আসলে লাগে, তো ঠান্ডা লেগে গেলে আসলে মুরগিকে কিভাবে সুস্থ করবেন, এবং মুরগি এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, তো এই গরমের কারণে কিন্তু মুরগি ঘামে, ওই ঘাম থেকে মুরগির ঠান্ডাটা একটু বেশি লাগে। তো মুরগির যদি গড় গড় শব্দ করে এবং মুরগির যদি আপনার জোরে জোরে শ্বাস নিতে থাকে বোঝা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির অ্যান্টিবায়োটিক ডোজ করতে হবে। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ডক্সিভেট, এটা লেখা আছে দেখেন, মোরগ মুরগির শ্বাস প্রশ্বাসজনিত রোগসমূহের নিয়ন্ত্রণে ব্যবহার্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এবং আরেকটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিভেট অ্যান্টিবায়োটিক। তো এই দুইটা ওষুধ কিন্তু আপনার যদি আপনি 3 দিন চালাইতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলার ঠান্ডাটা সেরে যাবে মোটামুটি, আসলে তেমন কোনো সমস্যা থাকবে না। তো এই অ্যান্টিবায়োটিকগুলো আপনার অবশ্যই চালাবেন যদি বেশি ঠান্ডা লেগে যায়। তো এই ডক্সিভেটের দাম কিন্তু আপনার 200 টাকা, ডক্সিভেটের দাম 200 টাকা এবং এটিভেটের দাম হচ্ছে 175 টাকা। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে ডক্সিভেট হচ্ছে আপনার 2 লিটার পানিতে 1 গ্রাম এবং এটিভেট 2 লিটার পানিতে 1 গ্রাম 1 ml করে দিলে সবচেয়ে ভালো হয় আসলে। তো এটা 3 দিন ডোজ করলে ভালো ফলাফল পাবেন আশা করি। তো এই ওষুধ দুইটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন যদি মুরগির ঠান্ডাটা বেশি লাগে, তো তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর সবসময় চেষ্টা করবেন মুরগি যেন সুস্থ থাকে, সে বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, কারণ এখন প্রচণ্ড পরিমাণে গরম। তো এই গরমের কারণে কিন্তু আসলে আমার মুরগির ঠান্ডা লাগছে।
তো এই প্রচণ্ড গরম থেকে মুরগিকে আপনি স্যালাইন ব্যবহার করতে পারেন দুপুরবেলায়, এবং মুরগিকে যতটা সম্ভব পারেন মুরগিগুলোকে তাড়াই দিবেন, তাহলে কিন্তু মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।